আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আগে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিও দেখুন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইবই আমাকে আরও ভালো কন্টেন্ট বানাতে উৎসাহ দেয়।
যাই তো গিয়ে একবার দেখে আসি গোপাল কেমন কাজ করছে। কি, এত জল এলো কোথা থেকে? কৃষ্ণনগরে আবার বন্যা হলো নাকি? এই মর্কট মন্ত্রী, আর কি কি করছো কি তুমি?
আহ, জব্বর ঘুম হলো। এ কি, মন্ত্রীমশাই ভালোই কাজ করেছেন দেখছি।
আর বলবেন না মহারাজ, কুয়োর মধ্যে আমার এক দামি জিনিস পড়ে গেছে, সেটাই তোলার চেষ্টা করছি। হ্যাঁ।
মিথ্যে কথা মহারাজ, কুয়োর মধ্যে মন্ত্রীমশাইয়ের কিছুই পড়ে যায়নি, পড়েছে আমার গামছা। আর গামছায় বাঁধা সোনাদানা নয়, ছিল রাস্তার পাথর। হ্যাঁ নয়, হ্যাঁ, আপনাকে দিয়ে কাজ করানোর জন্য ওটা ছিল গোপালের একটা চাল। <laughs> মহারাজ, আমাদের মন্ত্রীমশাই লোভে পড়ে এত জল তুলেছেন যে আগামী 7 দিন আর গাছে জল দিতে হবে না। তাই আগামী 7 দিন আমারও আর রাজবাড়িতে আসার দরকার নেই। এবার আমি চলি মহারাজ, বাড়ি গিয়ে একটু ঘুমিয়ে নিই।
হ্যাঁ মন্ত্রী, এত লোভ তোমার!
ভুল হয়ে গেছে মহারাজ, ভুল হয়ে গেছে। আমি ভেবেছিলাম গামছায় সত্যি সত্যি সোনাদানা আছে।
মর্কট, আমি তোমাকে ছাড়বো না, তোমাকে তোমাকে জলে ডুবিয়ে মারবো, এ আমি বলে দিলাম।
ওরে বাবা রে, ওরে আ আ আ, ওরে মা রে, বাবা রে, মরে গেলাম রে, ওরে বাবা, আ আ আ আ।
কেমন কেমন? গোপালের আলসেমি দূর করা আমার কাজ নয়। গোপাল, তোমার বুদ্ধির সামনে আমরা কেউ দাঁড়াতে পারবো না। তুমি হলে মহান।
<laughs>